হেই হ্যালো এভরিওয়ান, সবার কি অবস্থা? এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব অষ্টমীর অঞ্জলি সহ প্রসাদ খাওয়া থেকে সবকিছু। তো I know it's very boring, but আশা করি আপনারা সবাই লাস্ট অবধি দেখবেন। তো বাড়ি থেকে হচ্ছে আমি আর আমার মা সকালবেলা স্নান দান করে বেরিয়ে পড়েছিলাম অষ্টমীর অঞ্জলি দেওয়ার উদ্দেশ্যে। আমরা যাওয়ার পথে কিন্তু মায়ের দর্শন পেয়ে গেলাম। তো যাই হোক, পরে হচ্ছে আমরা আমাদের গন্তব্যস্থলে চলে আসি। সবাই মিলে কিন্তু বারোয়ারি পুজো এখানে হচ্ছে, আর এই পুজোটা চালু হয়েছে আগের বছর থেকে। আর এখানে আমার পিসির সঙ্গে আমার দেখা হয়ে গিয়েছিল। তো যাই হোক, এখানে পুজোতে কিন্তু অনেক মজা হয়। আমি কিন্তু একদমই জানতাম না যে অঞ্জলি কয়টা থেকে শুরু হবে। আর ইনি আমার পিসি হলে সম্পর্ক কিন্তু একদম ফ্রেন্ডশিপের মতোই। যদিও আমরা প্ল্যান করে আসিনি, কিন্তু আমাদের সাডেনলি দেখা হয়ে যায়। তো যাই হোক, দেখা হয়ে ভালো হয়েছে, কারণ পুজোতে আপন মানুষদের সঙ্গে দেখা হওয়া এটা একটা আলাদাই ব্যাপার। আর এখানে কিন্তু মায়ের অষ্টমী পূজা দেওয়ার জন্য সবকিছু তোড়জোড় চলছিল। আর এখানে নতুন একটা জিনিস আমি দেখলাম, অষ্টমীর দিন যে দীপমালাটা সন্ধ্যা বা রাত্রে দেওয়া হয়, এটা কিন্তু এখানে দিনের বেলাতেই শুরু করে দিয়েছে। কারণ নাকি দীপমালার তিথি নাকি চলে যাবে, এই জন্য নাকি ওনারা দিনেই দিয়ে দিচ্ছে। এই জন্য হচ্ছে সবাই মিলে তাড়াহুড়া করে বাঁশ টাস কেটে একদম দীপমালার জন্য সবকিছু রেডি করে দিচ্ছিল। আর আমি কিন্তু এখানে আমার মায়ের একটা শাড়ি পরে চলে এসেছিলাম। হুটহাট একটা কিছু হলেই হলো, আমি শাড়ি পরে চলে এসেছিলাম। আমার পিসি কিন্তু আমাকে আমার ফোন দিয়ে ভিডিও করে দিচ্ছিল, আর কাকার আইফোন দিয়ে আমাকে ভাব নিতে বলছিল, এই জন্য আমি একটু ভাব নিলাম। আর আমাদের এইখানকার প্রতিমা কিন্তু বছর বছর খুবই সুন্দর হয়, আমার কাছে অনেক ভালো লাগে। অনেক বড় সড়ো না হলে ছোট হলেও কিন্তু প্রতিমাটা অনেক বেশি সুন্দর। সবাই আমাদের প্রতিমার অনেক প্রশংসা করে। আর গরম এতই ছিল যে ঘামিয়ে অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল বারবার। আর এই যে মাকে অনেক সুন্দর লাগছিল, আর প্রতিমাগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছিল, প্লাস ডেকোরেশন থেকে শুরু করে সবকিছুই আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। আপনাদের কার কার কাছে ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ইনি হচ্ছে আমাদের দাদা আর ভাতিজা, মানে দাদা তার ছেলেকে নিয়ে একটু নাচানাচি করছিল। বলতে বলতে পূজা কিন্তু শুরু হয়ে গিয়েছিল, মায়ের অষ্টমীর পূজা। এই জন্য আমরা সবাই অঞ্জলি দেওয়ার জন্য বসে গিয়েছিলাম। এই দিনটার জন্যই কিন্তু আমরা বছর বছর অপেক্ষা করে থাকি যে কখন মা আসবে।
আমাদের
সবার মনের মধ্যেই কিন্তু পূজা নিয়ে কত কত প্ল্যানিং থাকে। পূজা আসলে কিন্তু সবারই অনেক ভালো লাগে, ঘোরাঘুরি, আত্মীয় স্বজনের সঙ্গে দেখা, সব মিলিয়ে কিন্তু আমাদের জীবনে সুখ বয়ে নিয়ে আসে। তো দুঃখের মুহূর্ত হয়তো সেইটা যখন দশমীর দিন মায়ের বিসর্জন হয়ে যায়, তখন কিন্তু আর ভালো লাগে না। তারপরেও আশীর্বাদ করি মা যেন বছর বছর আমাদের মাঝে এরকম ভাবেই আসতে পারে।
আর
এখানে অনেক ধরনের নিয়ম কানুন হচ্ছিল মায়ের পুজোতে। মন্দিরে জায়গা যেহেতু কম ছিল সেজন্য কিন্তু সবার আসলে একসঙ্গে অঞ্জলি দেওয়া হয়নি, কিন্তু একসঙ্গে অঞ্জলি ওইভাবে দেওয়াও যায় না, কয়েকজন কয়েকজন করে দুই তিনবার করে দিতে হয়। এখানে হচ্ছে আমরা আগে বসে পড়েছিলাম অঞ্জলি দেওয়ার জন্য, পরে হচ্ছে ছেলেরা দিয়েছিলেন। আর এখানে কিন্তু সবাই আশীর্বাদ নিয়ে নিয়েছিল প্রদীপ থেকে। পূজা মানেই কিন্তু মনের মধ্যে আলাদা ধরনের শান্তি। আর এদিকে আমার কোলের মধ্যে আমার একটা ভাতিজি চলে এসেছিল। তো যাই হোক, পূজা শেষে কিন্তু এখন অঞ্জলি দেওয়ার পালা চলে এসেছে, সেই জন্য আমাদের সবাইকে কানে ফুল গুঁজে নিতে বলেছিলেন ঠাকুরমশাই। পরে হচ্ছে অঞ্জলি দেওয়ার জন্য আমাদের ফুল এবং বেলপাতা দেওয়া হচ্ছিল। যদিও আমি প্রথম দিকে বেলপাতা একদমই পাচ্ছিলাম না, পরে শেষে যে একদম বেলপাতা পাই। এখানে হচ্ছে আমার হাতে প্রথমে ফুল দিয়েছিল, আর বেলপাতার জন্য আমাকে অনেকক্ষণ বসে থাকতে হয়েছে, কারণ যেহেতু অনেক মানুষজনই ছিল, এদের সবাইকে কিন্তু একবারে দিয়ে ওঠা সম্ভব হচ্ছিল না। যাই হোক, এটা কোনো বিষয় না, সবাই মিলে মায়ের পুজো করছি, এটাই কিন্তু বড় বিষয়। এখানে হচ্ছে আমি ফুল নিয়ে বসেছিলাম, পরে আমার মাসি আমাকে হচ্ছে একটা বেলপাতা অ্যারেঞ্জ করে দেয়। আর এই যে ভাতিজা, মানে একটু আগে ভিডিওতে যাকে দেখতে পেলেন দাদার সঙ্গে ছিল, ও কিন্তু অনেক বেশি কিউট এবং গুলুমুলু, আমার কাছে ওকে অনেক ভালো লাগে। এদিকে কিন্তু দীপমালার জন্য প্রদীপগুলো একদম সাজিয়ে তেল ঢেলে দেওয়া হয়েছে।
এবং
তারপর হচ্ছে ছেলেরা অঞ্জলি দেওয়ার পরপরই কিন্তু শুরু হয়ে গিয়েছিল একটা রিচুয়াল। আর তারপর আমি চলে গিয়েছিলাম হচ্ছে কিছু ছবি তোলার জন্য। মন্দিরে হচ্ছে দুইটা জায়গায় ডেকোরেশন করেছে, ব্যাকগ্রাউন্ড ডেকোরেশন ছবি তোলার জন্য। এখানেই হচ্ছে চলে গিয়েছিলাম ছবি তোলার জন্য। আর আমার ফুল লুক কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর আগের বছরও কিন্তু ব্যাকগ্রাউন্ড ডেকোরেশন করেছিল ফটোশুটের জন্য, এবার এটা একটু বেশি সুন্দর হয়েছে, এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। প্লাস ডেকোরেশনে অনেক চেঞ্জেস এসেছে, যেমন এন্ট্রি নেয়ার এইখানটাতে এই ধরনের ডেকোরেশন করা হয়েছিল, যেটা কিনা মারাত্মক সুন্দর লাগছিল। ইভেন এটা রাত্রে আরো বেশি সুন্দর লাগবে, কারণ লাইটের কারণে হচ্ছে এইখানটা একদম সুন্দর লাগবে বেশি।
পরে
হচ্ছে আমরা চলে আসি আমাদের রিচুয়ালে। এইখানে হচ্ছে প্রতি বছর এই রিচুয়ালটা করে থাকেন, মানে যেসব মায়েরা আছেন সবাইকে বসিয়ে পেছনে সন্তানদের দাঁড় করিয়ে দেয় এবং মায়েদের পা ধুয়ে দিয়ে কর্তৃপক্ষ যারা আছেন তারা হচ্ছেন মায়েদের একটি করে শাড়ি তুলে দেয়।
এই মন্দির
সেই জন্য হচ্ছে সব মায়ের পেছনে যে তাদের সন্তানরা দাঁড়িয়ে গিয়েছিল এবং সবাই কিন্তু তাদের মায়ের পা ধুইয়ে দিয়েছে এবং পা ধোয়ার পর কিন্তু সবাইকে এইভাবে করে শাড়ি তুলে দেওয়া হচ্ছিল, এটা কিনা আমার কাছে অনেক ইউনিক লেগেছে, কারণ সবাই বলছিল যে এই ধরনের কোনো কাজ এরা এর আগে কখনো দেখেনি।
যেটা
সবাই মিলে কিন্তু এটা একটা ভালো উদ্যোগ নেওয়া হয়েছে।
শাড়িগুলো
এগুলো মূলত দেওয়া হচ্ছে দশমীতে মায়ের বরণে, যাতে মায়েরা এই শাড়ি পরে মাকে বরণ করতে আসে তার জন্য। তো সবারই উচিত নিজেদের মা বাবার প্রতি যত্নশীল হওয়া এবং তাদের এমন কথা না বলা যাতে কিনা তারা আমাদের দ্বারা কোনো কষ্ট পায়।
তো যাই হোক,
আমিও কিন্তু আমার মায়ের পাটা ধুইয়ে দিয়েছিলাম, কিন্তু যেহেতু ফোন আমার কাছে ছিল না, আমি কোনো ভিডিওই করতে পারিনি। যাই হোক, ভিডিও বড় কথা না, মার পা ধুইয়েছি এটাই বড় কিছু। আর তারপরে আমরা এসব কাজ শেষ করে চলে আসি খাওয়া দাওয়ার দিকে, যেখানে নাকি প্রসাদ দিচ্ছিল। প্রসাদে ছিল হচ্ছে সবজি দিয়ে পোলাও রান্না করা।
যেহেতু
তো অঞ্জলি দিতে দিতে অনেক দেরি হয়ে গিয়েছিল, এই জন্য আর দেরি না করে খেয়ে নিলাম।
সব।
মিলিয়ে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা।